জি, আসসালামু আলাইকুম। আমরা আসলে নন-এমপিও প্রতিষ্ঠান, অর্থাৎ নন-এমপিও বলতে অনেকে আসলে আমরা অনেকে জানি না। আসলে নন-এমপিও হচ্ছে যে যেই প্রতিষ্ঠানগুলো আসলে এখনো সরকারি কোষাগার থেকে কোনো বেতন দেন না, কিন্তু যখন ওনারা আমাদেরকে এই প্রতিষ্ঠানগুলো শুরু করান তখন কিন্তু আমাদের প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীর সংখ্যা, জমি, বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়াগুলো দিয়ে তারা কিন্তু আমাদেরকে অনুমোদন দেন এবং অনুমোদনের পরে আমাদেরকে স্বীকৃতি দেন। এরকম কিন্তু অনেক স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান আছে যেগুলো আপনার ধরেন যে 15 বছর, 17 বছর, 5 বছর, 7 বছর এগুলো স্বীকৃতি পাইছে, কিন্তু এতদিন ধরে তাদেরকে বেতন দেওয়া হয় নাই। বিভিন্ন ধরনের, বিশেষ করে এটা না হওয়ার আরেকটা কারণ হচ্ছে যে বিগত সরকার যে তিনটা টার্ম যে তারা ছিলেন আওয়ামী লীগ সরকার, ওই সরকার কিন্তু আমাদেরকে কিন্তু প্রতি বছরে একবার করে আবেদনের মাধ্যমে যেগুলো যোগ্য প্রতিষ্ঠান সেগুলোকে এমপিও দেওয়ার কথা ছিল, কিন্তু ওনারা 15 বছর তিনটা ট্রামে তারা এক বছরেও এই নিয়োগগুলো আমাদেরকে না দেওয়ার কারণে এই প্রতিষ্ঠানগুলোর সংখ্যা দিন দিন বেড়ে গেছে। কারণ যদি প্রতি বছর এগুলো নিত তাহলে এই প্রতিষ্ঠানগুলো আমাদের আর বাড়তো না। যার কারণে আমরা হয়েছে কি যে আমাদের এই প্রতিষ্ঠানগুলো এখন ধ্বংসের পথে, কারণ প্রতিষ্ঠানগুলোর রেজাল্ট দিন দিন মার খাচ্ছে এবং শিক্ষকরাও কিন্তু আসলে অনীহা হয়ে পড়ছে। সেজন্য আমরা দেখতেছি যে যেহেতু আমরা বেতন পাচ্ছি না, এটা আমাদের কাছে কেন জানি মনে হচ্ছে বিশ্বের এমন কোনো রাষ্ট্র নেই যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা বেতন পায় না। আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন যে কোনো গরিব রাষ্ট্র আছে বাংলাদেশের থেকে অনেক, কিন্তু সেখানে শিক্ষকরা অভুক্ত অবস্থায় থাকে, এরকম কোনো রেকর্ড আছে বলে আমাদের কোনো রেকর্ডে আমরা জানতে পারি নাই। এজন্য আমরা দেখতে পাচ্ছি যে বিগত 2022 সালের ফেব্রুয়ারি থেকে কিন্তু আমাদের একটা আন্দোলন চলতেছিল, সেখানে 17 দিনের আন্দোলন এবং।